প্রায় এক লক্ষ সত্তর হাজার ছাত্রছাত্রীর মধ্যে বৃত্তি পরীক্ষায় রাজ্যে প্রথম স্থান পেয়ে তাক লাগিয়ে দিল সুন্দরবনের চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র। পড়াশোনার ক্ষেত্রে রাজ্যের সমস্ত ব্লককে পিছনে ফেলে রাজ্যের মধ্যে প্রথম হয়ে সবার মনে জায়গা করে নিল সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জের চতুর্থ শ্রেণীর ছাত্র। এই ছাত্রের গর্বে গর্বিত পাথর প্রতিমা এলাকার মানুষ। শুভ উদ্বোধন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, রূপশ্রী জুয়েলার্স, স্থান বাপুলি বাজার শিব মন্দিরের সম্মুখে। উদ্বোধনের দিনে হলমার্ক সোনা কেনাকাটার উপর থাকছে সমপরিমাণ রূপা ফ্রি। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালে বর্তমানে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই বৃত্তি পরীক্ষা চালু করে এবং দুবছর বন্ধ থাকায় তিরিশতম বছর দু হাজার চব্বিশে রাজ্যে এক লক্ষ আটষট্টি হাজার তিনশো আঠাশ জন চতুর্থ শ্রেণীর ছাত্র এই পরীক্ষায় অংশগ্রহণ করে। তার মধ্যে পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ শিবগঞ্জ রবীন্দ্র বিদ্যাপীঠে এপি স্কুলের ছাত্র অর্ঘ্যদীপ আদক, বাবা অতনু আদক চারশো নম্বরের মধ্যে তিনশো সাতানব্বই পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। অন্যদিকে প্রথম স্থান অধিকার রয়েছে আরও দুজন, তাদের নাম্বারও একই, ঋদ্ধিমান দে কোচবিহার, স্বপ্নদীপ মণ্ডল পূর্ব মেদিনীপুর। তবে সুন্দরবনের এক গ্রাম্য এলাকার ছেলে অর্ঘ্যদীপের নাম্বারে খুশি এলাকার মানুষ। সকাল হতেই মার্কশিট পৌঁছে যায় বাড়িতে। এই সম্মানে সম্মানিত হওয়ার পর ছেলেকে কাছে পেয়ে মিষ্টি খাইয়ে তাকে আদর আশীর্বাদ করে বাড়ির লোকজন। খবর পেয়ে এলাকার মানুষজন বারে বারে মিষ্টি ফুল নিয়ে দেখা করতে আসে অর্কদীপের সঙ্গে। তিন নম্বর কম পেয়ে আশা হতো অর্কদীপ, তার দাবি এই তিন নম্বর কম পাওয়ারও কথা ছিল না। যাই হোক, আগামী দিনের লড়াই জারি থাকবে।
আমি নিজেও প্রথমে বুঝতে পারিনি যে এটা সম্ভব হবে, কিন্তু আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আমার বাড়ির বাবা মার সাহায্যে এটা সম্ভব হয়েছে।
কত ঘন্টা পড়ো?
ছ ঘন্টা।
বাড়িতে পড়াশোনা করো?
হ্যাঁ।
পড়াশোনা ছাড়া কি করো?
পড়াশোনা ছাড়া আমার গল্প বই পড়তে ভালো লাগে। এছাড়া আমার খেলাধুলার মধ্যে বিশেষ করে ক্রিকেট খেলতে ভালো লাগে।
এমনি ছবি টবি আঁকো?
ছবি আঁকি, ছবি আঁকা শিখি।
তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে কত রোল করো?
হ্যাঁ। হ্যাঁ, আমি ক্লাস থ্রি থেকে সেই স্কুলে পড় অধ্যয়ন করা শুরু করেছি। সেখানে আমি যে ক্লাস থ্রিতে যখন ভর্তি হয়েছিলাম তখন আমার রোল হয়েছিল পনেরো। তারপরে চতুর্থ শ্রেণীতে এক রোল হয়েছিল এবং চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ সময় উত্তীর্ণ হওয়ার সময়ও আমার প্রথম স্থান প্রথম স্থান হয়েছিল।
তুমি কত ছেলের মধ্যে হয়েছে তুমি জানো?
একুশ জন।
না, এখানে কতজন রাজ্যের যে আজকে বৃত্তি পরীক্ষায় যে প্রথম হয়েছে?
না,
না, কত নাম্বার পেয়েছে, কতর মধ্যে কত?
চারশো বৃত্তি পরীক্ষায় মোট চারশোর মধ্যে আমি তিনশো সাতানব্বই নম্বর পেয়ে সাতানব্বই।
গর্ব খুব হ্যাঁ, গর্ব নয়, তবে আমরা আশা করেছিলাম যে এরকমই নম্বরটাই হবে।
ম্যাথসে একটু কম হয়ে গেছে, ওটা পুরো একশোরই আশা করেছিলাম। তবে এখন ছোটো তো, এখন চেষ্টা করবে, ছোটো থেকেই ওর একটু পড়াশোনার প্রতি ঝোঁক আছে। এছাড়াও তো একটু খেলাধুলো করতে বা গল্প বই পড়তেও খুব ভালোবাসে।
আর পাঁচটা ছেলে মেয়ে যেমন বিভিন্ন সময় পড়াশোনা করে বা কী করে, এর হবিটা কী রয়েছে, নেশাটা?
নেশা বলতে বেশিরভাগ গল্প বইটাই পড়তে ভালোবাসে, পড়ার বাইরে।
আপনি কি আশা করছেন এই ছেলেকে নিয়ে, কি ভাবছেন?
এখনও ছোটো, সেভাবে কিছু ভাবিনি, তো এগিয়ে এগিয়ে।
গর্বের ব্যাপারটা খুব একটা নয়, সবেমাত্র তো শুরু। পড়াশোনা করার চেষ্টা করেছে, মানে আমরা তো মাই প্রধানত পড়ায়, মাঝে সাঝে দেখি আমরা। তো শুরু, ও আরও এগোক আমরা চাই, মানে সকলে শুভেচ্ছা জানাবেন, এভাবেই এগোক।
এমনি পড়াশোনা কত সময় করে?
খুব বেশি না, মানে চার পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম। চার
এমনি বর্তমানে যে এর বয়সী যারা ছেলে রয়েছে তাদের থেকে কি বেশি বদমাস বা এইরকম টাইপের কোনো কিছু, কিসের দিকে ন্যাক বেশি?
হ্যাঁ, সারা সারাদিন তো খেলাধুলো করে, কখনো সখনো বলে আমি খেলাধুলো করবো, এইসবই বলে। পড়াশোনার চেয়ে খেলাধুলোর দিকে আগ্রহ বেশি।
এই যে আপনি কি আশা করেছিলেন বৃত্তি পরীক্ষায় কোনো জায়গায় যাবে?
পড়াশোনা করছিল, মানে এই মোটামুটি হবে ভাবছিলাম, তবে
এত ভালো হবে কি আশা?
হ্যাঁ।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.